আমরা চিংড়ি মাছ দিয়ে তো অনেক ধরনের রেসিপি খেয়ে থাকি, কিন্তু একবার হলো এই রেসিপিটা তোমরা সবাই করে নিও। চলো, এটা তৈরি করার জন্য আমি প্রথমে কিছু মশলা রেডি করে নিচ্ছি। একটা মিক্সির মধ্যে কালো সর্ষে, সাদা সর্ষে, কয়েকটা কাজু, সামান্য একটু সর্ষের তেল, সামান্য একটু নুন আর জল দিয়ে আমি 10 মিনিট ভিজিয়ে রেখে তারপরে পেস্ট করব, তাহলে মিহিনটা খুব ভালো হবে। আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো আমি 1 মিনিট ভেজে নেব, বেশিক্ষণ ভাজলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। আমি 1 মিনিটের মতন ভেজে তুলে নিচ্ছি। আমি সেই তেলের মধ্যেই আমি টুকরো করে কেটে রাখা আলুগুলোকেও ভালো করে ভেজে নেব। আমার এত সুন্দর করে ভেজে নিতে হবে যেন আমার আলুটা 60% ভাজা সমেতই সিদ্ধ হয়ে যায়। তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য নুন আর রঙের জন্য একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো একটা বড় আকারে পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ বাটাও ব্যবহার করা যেত, কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে করলে কি টেস্টটা বেশি ভালো আসে। এটাকে প্রায় 2 মিনিটের মতন ভালো করে ভেজে নেব। যখন দেখব হালকা একটা কালার চলে এসেছে আমাদের পেঁয়াজের মধ্যে, তখন আমি দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। আমি তিনটেকেই একসাথে পেস্ট করে নিয়েছি। এটাকেও ভালো করে ভেজে নেব যেন মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি দিয়ে দেব একটা বড় আকারের টমেটো পেস্ট, সেটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখবে মশলা ভালো কষানো হলে কি চারপাশ থেকে একটা তেল রিলিজ হয়ে যায়। এবার আমি দিয়ে দেবো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য একটু মিষ্টি আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিটের মতন ভেজে নেব। দিয়ে তারপর আমি দিয়ে দেবো যে সর্ষে আর কাজুর যে পেস্টটা করেছিলাম সেটি দিয়ে বারবার নেড়ে চেড়ে নেব। দেখো কত সুন্দর একটা কালার এসেছে, আমার কষানো খুব সুন্দর হয়েছে। ভেজে রাখা আলুটা দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে এবার আমি দিয়ে দেবো প্রয়োজন মতন গরম জল। এখানে অবশ্যই গরম জলটা ব্যবহার করবে। দিয়ে একটু হালকা নেড়ে ছেড়ে দিয়ে দেবো ওপর থেকে কাঁচা লঙ্কা চিড়ে। এখানে তোমার স্বাদ বুঝে দেবে, কেন আগেই কিন্তু আমরা কাঁচা লঙ্কাকে পেস্ট করে দিয়েছি। এবার আমি 10 মিনিটের জন্য গ্যাস আস্তে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আমার 10 মিনিট হয়ে গেছে। দেখো একটা গ্রেভি টাইপের চলে এসেছে আর আমাদের আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, কেন অলমোস্ট আমাদের 50% সিদ্ধ করাই ছিল। এবার আমি দিয়ে দেবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে বেশিক্ষণ ফোটাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। একটু নেড়ে চেড়ে এবার আমি উপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে দেব। এই রেসিপিটা না এত সুন্দর হয়, তোমরা বাড়িতে সবাই ট্রাই করবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। Thank you so much.